নিতা পুজোর থালাটা নিয়ে সবেমাত্র ঠাকুর ঘরে ঢুকছে, এমন সময় বাইরে একটা খুব জোরে চিৎকার শুনতে পেল। দৌড়ে বাইরে বেরিয়ে এসে দেখে মা উঠানে পা স্লিপ করে পড়ে গেছে আর খুব জোরে চিৎকার করে কাঁদছে। সে তাড়াতাড়ি করে মাকে ধরে তুলে দাবার ওপর নিয়ে আসছে। এমন সময় দেখতে পেল রান্নাঘরে তার বৌদি রান্না করছে। পুরো সামনাসামনি উঠোন, সে উঠোনে মা পড়ে গেছে। সে দেখতে পাওয়া সত্ত্বেও সে মাকে তুলতে আসেনি, কারণ মায়ের সঙ্গে তার চলে না। কিন্তু অতি বড় শত্রুও যদি হয়, যদি চোখের সামনে দেখে এমন বিপদে কোনো মানুষ পড়েছে, তা সত্ত্বেও সে এসে তাকে একটু সাহায্য করে। কিন্তু আমার বৌদিকে আমি দেখলাম বিন্দুমাত্র তার মনে কোনো কষ্ট হলো না যে মা ওখানে পড়ে কান্নাকাটি করছে দেখেও। আসলে বর্ষাকালে আমাদের উঠোনটা পিচ্ছল হয়ে যায়, খুব সাবধানে হাঁটাচলা করতে হয়। বাচ্চারা এবং বয়স্করা পড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি। মাকে বহুবার বলেছি তুমি এই সময় নিচে নেমো না, কিন্তু ওই যে মা, গ্রামের মানুষ, নিচে নেমে কাজ না করলে তাদের মন ভরে না, আর তার ফল হিসাবে এত বড় শাস্তি পেতে হলো তাকে। আমি ধরে এনে বিছানার উপর শুয়ে দিলাম, পাগুলো মুছে দিলাম ভিজে কাপড় দিয়ে, পায়ে তাড়াতাড়ি করে বরফ দিয়ে ঘষে দিলাম যাতে ব্যথাটা কমে যায়। বাড়িতে আর কেউ নেই, দাদা গেছে অফিসে। দাদা বৌদির সংসার আলাদা, আর আমি আর আমার মা আলাদা খাই। আমার ভাইপো পড়তে গিয়েছিল, সে ঘরে এসে দেখলো ঠাম্মার এরকম অবস্থা। সে তাড়াতাড়ি করে ঠাম্মার মাথায় গালে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, ঠাম্মা তোমার খুব লেগেছে? আর আমার মা তো খুব কষ্ট পাচ্ছে। সে নাতির কথাতে বলল, না না বাবা, অতটা লাগেনি, তুই এসে এই হাত বুলিয়ে দিচ্ছিস, আমার তাতে অনেক কষ্ট কমে গেছে। রাত্রিবেলা আমার দাদা বাড়ি এলো। দাদা বাড়ি আসতে ছেলের কাছ থেকে শুনলো যে মার এরকম অবস্থা হয়েছে। সে তাড়াতাড়ি করে মায়ের কাছে এসে বসলো। মাকে জিজ্ঞেস করলো, মা তুমি নাকি পড়ে গেছো? মা বলল হ্যাঁ। বলে, তোমাকে তো কতবার বলেছি তুমি নিচে নামবে না বর্ষাকালে, কেন তোমার নিচে না নামলে হয় না? সবই তো উপরে আছে, নিচে নামা তোমার কি দরকার ছিল? মা বলল, আসলে ওই গাছটা কঞ্চির উপর থেকে নিচে পড়ে গেছে, ওটা একটু ঠিক করে না বেঁধে দিলে গাছটা হবে? দাদা তখন মাকে বলল, হ্যাঁ হ্যাঁ তুমি এগুলোই করো, দেখো কি অবস্থা হলো এসব করতে গিয়ে। ব্যথা কমেছে তোমার নাকি ডাক্তারখানা নিয়ে যাও বলো? আরে তুই ডাক্তারখানায় কিছু নিয়ে যাসনি, তুই আমাকে ফোন টোন করিসনি কেন? দাদা আমাকে বলল। আমি বললাম, মাকে বরফ টরফ দিতে আর একটু ওষুধ খাইয়ে দিতে দেখলাম ঠিক হয়ে গেছে, ওই জন্য আর তোকে ফোন করিনি। দাদা আমাকে বলল, তুই কী করছিলিস, মা নিচে নেমেছিল তুই দেখিসনি?
আমি বললাম, আমি তো ঠাকুর ঘরে ছিলাম, ঠাকুর ঘর মুছে টুছে আমি সবে পুজোর থালা টালা ধুয়ে আমি ঠাকুর ঘরে ঢুকছি, সেরকম সময় আমি শুনলাম যে মা পড়ে গেছে, কাঁদছে। দাদা বলল, তোর বৌদি কোথায় ছিল? আমি চুপ করে রইলাম। কিছুক্ষণ পরে দাদা বলল, কী রে চুপ করে আছিস? আমি বললাম, বৌদি রান্নাঘরেই ছিল। দাদা বলল, রান্নাঘরে ছিল দেখতে পাইনি, তোর বৌদি এসে তোলেনি? আমি চুপ করে রইলাম। ও আর কিছু বলল না। ও চলে গেল বৌদির কাছে। বৌদিকে জিজ্ঞেস করলো, কি গো, মা যখন পড়ে যায় তুমি ওখানে ছিলে না? বৌদি বলল, না আমি ওখানে ছিলাম না। দাদা বলল, তবে যে বোন বলল তুমি রান্নাঘরে ছিলে? তখন বৌদি একটু আমতা আমতা করে বলল, হ্যাঁ হ্যাঁ আমি রান্নাঘরে তখন রান্না করছিলাম, কে অত লক্ষ্য করেছে? দাদা বলল, তাহলে তুমি কেন মিথ্যে বললে প্রথমে? মা পড়ে গেছে, তুমি সামনে রান্না করছো, তুমি দেখতে পাওনি? বোন ঠাকুর ঘর থেকে ছুটে এসে মাকে তুলছে, আর তুমি সামনে আছো, মাকে তুলতে পারোনি? বৌদি বলল, না আমি তুলতে পারবো না, আমার সঙ্গে যা করেছে তার শাস্তি পাচ্ছে, আমি কেন তুলতে যাব? দাদা বলল, উঠোনে তো তুমিও নামো, আমিও বাড়ি থাকি না, বোন মা কারোর সঙ্গেই তুমি চলো না, আলাদা তো খাই, তাহলে এত সমস্যা কিসের, শত্রুতা কিসের? এখন তুমি যদি নিচে পড়ে যাও কোনোদিন বা তোমার যদি কিছু হয়, তখন মা বোন এরা দুজনেই তো তোমাকে দেখবে, নাকি আমি অফিস থেকে ছুটে এসে তোমাকে দেখব, নাকি পাড়ার লোক দেখবে? বাড়ির মধ্যেই তো আছো, ওরা দুজনের মধ্যে একজনের কিছু হলে আরেকজন দেখবে, তোমাকে কে দেখবে? তোমার ছেলে তো ছোট। বৌদি তখন চুপ করে রইল। দাদা বলল, এখনো কিছু হয়নি বলে, যখন সত্যি সত্যি কিছু হবে না তখন বুঝতে পারবে বাড়িতে কেউ থাকলে তাদের সঙ্গে না চলার কি ফল। যদি এখানে শুধুমাত্র আমরা তিনজনে থাকতাম ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু সবাই থাকে অথচ কেউ কারোর সঙ্গে চলো না। এরকমটা হলে তোমার বিপদে কেউ আসবে? তোমার বিপদ হলে ওরাই আসবে, অন্য কেউ আসবে না। বৌদি চুপ করে রইল। তারপর কিছুক্ষণ পর দেখলাম বৌদি আমাদের ঘরে এলো। এসে মায়ের পায়ে হাত দিয়ে বলল, মা আমার খুব ভুল হয়ে গেছে, তুমি পড়ে গেছো, আমি তুলতে আসিনি, এটা আমার খুব অন্যায় হয়েছে, পারলে আমাকে ক্ষমা করো। মা বলল, না না বৌমা, আমি কোনো কিছু ভাবিনি, আমার মেয়ে তো এসে তুলেছে, যে কেউ তুললে হলো। আসলে এতটা পিচ্ছল হয়েছিল, পাটা রাখতেই দেখি পাটা পিছলে চলে গেল, মাথাটা ঘুরে গেল, কি যে হলো কোথা থেকে কিছু বুঝতে পারিনি। তুমি আসলে কি না আসলে ওসব আমার মাথার মধ্যে ছিলই না, এত কষ্ট হচ্ছিল। বৌদি বলল, না মা আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে, আর কখনো এরকমটা হবে না। এক বাড়িতে আছি অথচ কেউ কারোর বিপদে যদি না যাই, না, এটা আমি খুব অন্যায় করেছি মা। মা বলল, হ্যাঁ মা, এটা তুমি ঠিক বলেছ, এক বাড়িতে আছি, আলাদা খাচ্ছি তা কি হয়েছে, কিন্তু পরস্পর পরস্পরের সঙ্গে যদি সম্পর্কটা না ঠিক থাকে তাহলে একের বিপদে অন্যজন ছুটে আসবে কি করে? আমাদেরও তো ভুল হয়েছে, তোমার সঙ্গে মানিয়ে নিতে পারিনি, সেটাও তো আমাদের ভুল। দাদা তখন বলল, সব ঠিক আছে, আজকের থেকে সব এক জায়গায় রান্না হবে, কি তুমি রাজি আছো তো? বৌদির দিকে তাকিয়ে দাদা বলল। বৌদি বলল, হ্যাঁ আমি রাজি আছি। দুদিন পরে বোনের বিয়ে হয়ে গেলে সেই তো আমাকেই দেখতে হবে মাকে, তার থেকে এখন থেকেই না হয় সব আবার হাঁড়ি এক জায়গায় হোক বলেই আমাদের সংসারটা আবার জুড়ে গেল। এ এক অন্য অনুভূতি। বিয়ের আগে মা বৌদি সবাই একসঙ্গে আছে এবং আনন্দে আছে, এটা দেখে যেতে পারাটা অনেক বড় শান্তির। কলমে ও কণ্ঠে সোমা।